প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অ্যানিম্যাল লাভ ফোকাসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি জামালপুর গরুর হাট থেকে, এটি গাজীপুরে অবস্থিত, শনিবারে হয়ে থাকে। এই হাটে অসংখ্য গরু উঠেছে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাঝারি সাইজের গরুর দাম কি যাচ্ছে।
কয়টা গরু আছে ভাই? কয়টা গরু আছে? একটাই। সুন্দর আছে গরুগুলি। এটা কার? এটা কার? ও, এটা তো ওই জায়গায় ছিল, কোন দিয়ে আনছে? এটা দুই জায়গায় ছিল মনে হয়। হ্যাঁ, এটা ওই জায়গায় ছিল, ওই যে বেড়া নিয়েছে। দাম চাইছে কত? এক লাখ আশি।
কি বুঝলেন প্রিয় শ্রোতাবৃন্দ, গরুর কিন্তু পাগলামি দাম চলেছে। কেউ দাম চাচ্ছে এক লাখ আশি, আসলে আশি চাইলে তো দাম আর দিবে না, সেই জন্য এক লাখ আশি চাচ্ছে, যাতে সে আশি হাজার টাকা দাম বলে। এভাবেই চলছে গরু দামাদামি সব জায়গায়। তাই আপনারা যেখান থেকে কিনবেন দামাদামি করে কিনবেন।